Hello everyone, welcome back to my channel. তোমাদের সকলকে আমার ছোট্ট একটি মিনি ব্লগে স্বাগত। আজকে ছিল আমার ছেলের স্কুলে, আমার ছেলেদের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে খাওয়া দাওয়ার একটা ছোট্ট অনুষ্ঠান। তো সেখানে আমি আমার দুই ছেলেকে নিয়ে পৌঁছে গেলাম। দেখো সকলে খাওয়া দাওয়া করছে বা সকলে খাওয়া দাওয়া করে চলেও যাচ্ছে। আমার ছেলেরা তাদের টাটা বাই বাই করছিল। তো চলো আমরা কী কী খাওয়া দাওয়া করছি আর কী কী করলাম সেই সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে আমার ব্লগ দেখো অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। তো দেখো সকলে মিলে চলে এসেছি। একটা বড় একটা হল রুম আছে, সেখানে আসার পর বসে পড়লাম। বসার পরে এই যে খাবার পরিবেশন করছে এখানে অনেকেই, এখানে যারা খাবার পরিবেশন করছে তাদের সকলকে অবশ্য চিনি, আমাদের পাড়ি পাড়াতেই বাড়ি। তো এখানে আমার একটা দেওর আসছে, চলো তার সঙ্গে একটু দুষ্টুমি করা যাক। তো দেখতে থাকো ভিডিওটি।
Surprise! I'm here.
তো আমার এই সুন্দর দেওরটার সঙ্গে একটু দুষ্টুমি করে নিলাম। এই দেখো বাবা, দেওরের গালে আবার টোল পড়ে, ওয়াও ভেরি নাইস। তো যাই হোক, দুষ্টুমি করার পরে খাবারটা দিয়ে দিচ্ছে, আবার দিয়ে নিল। এরপরে চলে আসলো ফ্রায়েড রাইস দিয়ে নিল। দিয়ে নেওয়ার পরে চলে আসলো আলুর দম।
আচ্ছা, দেওর আমার সাথে কি কি শয়তানি করছে গো।
আমার ছোটো ছেলে বসেছে খেতে। তো চলো দেখায় খাবার মেনুতে অবশ্যই ছিল ফ্রায়েড রাইস, আলুর দম আর মিষ্টি। একটা করে রসগোল্লা ছিল, আমার ছোটো ছেলে খাবে না তাই আমার পাতে তুলে দিয়েছিল, তার জন্য আমার ভাগে দুটো রসগোল্লা হয়ে গিয়েছিল।
আবার একটু খাও, তুমি তো মেখেই যাচ্ছ, তুমি তো মেখেই যাচ্ছ।
আমি মিষ্টি খাই না, আর আমার ভাগেই দুটো রসগোল্লা পড়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত ছিল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে like comment share. Tata, bye bye.